বন্ধুরা দেখো, আজকে আমি ঢেঁড়স ভাজি করব, ঢেঁড়স ফ্রাই করব। তো দেখতে থাকো, তোমরা সাথেই থাকো। আমি ঢেঁড়সগুলো এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম, এখন কাটবো, কেটে আমি ভাজবো, তোমাদেরকে দেখাবো।
ঢেঁড়স কাটা শেষ, সম্পূর্ণ কাটা শেষ। অল্প নিয়েছি যেহেতু আমি একজন, এগুলোই খাওয়া হবে না। যাই হোক, আমি এখন মূল রান্নায় চলে যাচ্ছি। তোমরা বন্ধুরা সাথেই থাকো আর দেখতে থাকো। সাত মিনিট আমি কীভাবে রান্না করে ফেলতেছি, ভেন্ডি ঢেঁড়স ভাজা ফ্রাই কীভাবে করতেছি তোমরা দেখতে থাকো।
তেল বেশি দিব না। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক কোষটা রসুন কুচি। রসুন খাওয়া বাতের জন্য অনেক উপকার, তাই আমি সব কিছুতে একটা রসুন দেওয়ার চেষ্টা করি, এক কোষটা হলেও দিতে চেষ্টা করি। আর খাওয়া ভালো, বাতের জন্য খুব ভালো। তাই তো যাই হোক, ফ্যানটা ছেড়ে দিলাম, অনেক শব্দ হইতেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদ দিতাম না, তারপর হলুদ দিচ্ছি, সামান্য পরিমাণ দিচ্ছি। হলুদ দিয়ে একটু লাড়াচাড়া দেওয়ার পরে ভেন্ডি ভাজাগুলো ফ্যানটা অফ করে দিচ্ছি, বেশি আওয়াজ হয়, শব্দ হয়, তো নষ্ট মনে হয়। তো আমি এখন ভেন্ডিগুলা, ঢেঁড়স বা ভেন্ডি যে কোনো একটা বললেই হয়, আমি ঢেঁড়সও বলি ভেন্ডিও বলি। এখন ঢেঁড়সটাকে উল্টায় পাল্টায় আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব দুই মিনিটের জন্য। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, তারপর একটা টমেটো দিলাম। আমার মন চাইছে তাই আমি দিয়েছি, আমার ভালো লাগে। তোমাদের মনে না চাইলে তোমরা দেওয়ার দরকার নাই। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব। আবার একটু ঢাকনা খুলে লাড়াচাড়া দিব। এখন নেড়ে দিব আমি। আমার এখানে অনেক শব্দ, তো আমাদের রান্নাঘরটা অনেক ছোট তো, তাই আর কি।
নেড়ে দিব এখন উল্টায় পাল্টায়, ভালো করে নেড়ে দিয়ে আবার এটা নামাই ফেলবো। প্রায় হয়ে হয়ে আসছে, প্রায় হয়ে আসছে বন্ধুরা। তোমরা চাইলে এভাবে পেঁয়াজ কেটে, কাঁচামরিচ কেটে, একটা রসুন কেটে, একটা টমেটো কেটে দিও, খুব ভালো হবে খেতে। অনেকে অনেকের মতো রান্না করে, কিন্তু হলুদটা অনেকে দেয় অনেকে দেয় না, তাই আমি আমার মতো করে একটু দিলাম। তোমাদের ভালো না লাগলে স্কিপ করিও। আমাদের ভেন্ডি ভাজা হয়ে গেছে প্রায়, হ্যাঁ হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে, মানে একদম ঝরঝরা হয়েছে, তেলটাও পরিমাণ মতো হয়েছে। রেগুলার সয়াবিন তেল দিয়েছি আমি, তো সব কিছু পরিমাণ মতো হয়েছে, একদম হয়ে গেছে এখন, আর বাকি নেই হওয়ার। হয়ে গেছে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে ভাজা। এখন আমি খেয়ে দেখাচ্ছি লবণ হয়েছে কিনা, দেখি টেস্টটা কেমন হলো। দেখতে পাচ্ছ কিনা জানি না আমি দিয়ে।
ইজেনি।
হুম,
হ্যাঁ, জানালা।
লবণ টবণ সবকিছু পরিমাণ মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম, এখন
দেখো বন্ধুরা, ভেন্ডিগুলা কিন্তু সবুজ রয়ে গেছে। অনেকে আছে না ভাজতে ভাজতে একদম কালারটা অন্যরকম হয়ে যায়। তো অনেকের অভিযোগ যে কালারটা কিভাবে সবুজ রাখা যায়, তো আমারটা দেখো সবুজ রয়েছে, হ্যাঁ বেশি গলে যায় নাই, সবুজ রয়েছে। যাই হোক, এটা খুব ভালো হয়েছে খেতে। এখন এই পর্যন্ত ভিডিওটা। আজকে আমার এটা করতে বেশি সময় লাগে না, হ্যাঁ সাত মিনিট ভাবছিলাম লাগবে, ঠিক আছে সাত মিনিট লাগে নাই, চার মিনিটে হয়ে গেছে, চার পাঁচ মিনিটে হয়ে গেছে ঢেঁড়স ভাজিটা। যাই হোক, তোমরা যারা নতুন তারা এভাবে করে নিও। পেঁয়াজ কাটবা, রসুন কাটবা, এক কোষটা এক পিস আর অর্ধেক পেঁয়াজ কাটলে হবে, হ্যাঁ। তারপর কাঁচামরিচ দু তিনটা, একটা টমেটো ইচ্ছা হলে দিতে দিলে ভালো, আমার ভালো লাগে তাই আমি দিই, আর ভালো না লাগলে না দিলেও হবে। হ্যাঁ, পরিমাণ মতো তেল, ভাজিতে কিন্তু তেল না হলে আর ভালো লাগে না। যাই হোক, তো এ পর্যন্ত আজকের ভিডিওটা। আশা করি আমার ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার আইডিতে ফলো দিয়ে রাখো। আমার ছোটোখাটো একটা আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
আর আমার ফেসবুককে সবাই তোমরা ফলো দিয়ে রাখো। আমি সব কিছু ভিডিও ব্লগ আপলোড করি, করব। আর আমার ফেসবুক আইডির নাম হচ্ছে ফুলের কলি। বন্ধুরা, তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ, বাই, thanks for watching. পাশে একটা খালাম্মা ছিল, ওই যে পাশে ওনারা রান্না করে, তো আমরা সবাই মিলে একই ফ্ল্যাটে রান্না করি, ওনারা তারা আর শোনা গেছে, কিছু মনে করিও না তোমরা।